বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে শ্রীপুর উপজেলা সদর থেকে যুক্ত করছি এবং সবাইকে দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর উপজেলা সদরের আপনারা জানেন যে গাজীপুরের আজ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত গাজীপুরের কিন্তু যেই কারফিউ শিথিল ছিল, বর্তমানে কিন্তু পাঁচটার পর থেকে কিন্তু আবার সেই কারফিউ চলছে এবং আগামীকাল বৃহস্পতিবার কিন্তু সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আবার কারফিউ শিথিল থাকবে। আর এই মুহূর্তে শ্রীপুর উপজেলা সদর, শ্রীপুর বাজার অর্থাৎ শ্রীপুর উপজেলা সদরের যেই বর্তমান চিত্র সেটাই দর্শক দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর উপজেলা সদরের যেই ডিবি রোড রয়েছে, দেখেন এখানে কিন্তু বেশ কিছু দোকানপাট এবং খোলা খোলা রয়েছে, মানুষ কিন্তু সেটা কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে না, লাইনটা বারবার কিন্তু কেটে যাওয়ার চেষ্টা করছে। আর শ্রীপুর উপজেলা সদরে কিন্তু আজকে কিন্তু সেই যেই এই যে এখানে আপনারা জানেন যে দেশে কিন্তু ইন্টারনেট সেবা সহ সকল ধরনের ফেসবুক, ইউটিউব সকল কিছু বন্ধ ছিল এবং ব্রডব্যান্ড লাইন যা ছিল সেই কিন্তু বন্ধ ছিল, সেটা আজকে থেকে কিন্তু খুলে দেওয়া হয়েছে। এবং আমরা যে আজকে যতটুকু দেখেছি শ্রীপুর উপজেলা সদরে ব্যাংক, বিমা সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু সকাল থেকে সকাল এগারোটা থেকে কিন্তু খোলা রয়েছে, যথারীতি তাদের কিন্তু কাজ চলছে। তাছাড়া আপনারা জানেন যে গাজীপুরে কিন্তু তেইশশো তেইশ গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল পুলিশের যে অতিরিক্ত পুলিশ কমিশনার তিনি কিন্তু সাংবাদিকদের মাওনা চৌরাস্তা এলাকায় একটি ব্রিফ করেছেন। আর সেই ব্রিফ কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের আমার এই এই আইডি থেকে কিন্তু সেটা আসলে আপনাদের পোস্টিং করা হয়েছে এবং আপনারা যদি চান যে সেই ভিডিওটি আসলে দেখে আসতে পারেন। দর্শক, শ্রীপুর উপজেলা সদরের যে চিত্র রয়েছে সেটা কিন্তু আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছি। এই পাশে রয়েছে শ্রীপুর থানা মোড় অর্থাৎ শ্রীপুর থানা রোড, আর এই পাশে রয়েছে শ্রীপুর বাজারের যেই প্রাণ কেন্দ্র শ্রীপুর বাজার ডিবি রুট যেটা রয়েছে সেটা কিন্তু এই পাশে রয়েছে। এই পাশে আমি যদি একটু আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু প্রায় অনেক দোকানপাট কিন্তু খোলা রয়েছে, কিন্তু সে অনুযায়ী কিন্তু মানুষ কিন্তু চলাচল খুব একটা বেশি না, অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় কিন্তু লোকজন কিন্তু তেমন বেশি নেই। মানুষ হয়তো প্রয়োজনের তাগিদে হয়তো মানুষ কিন্তু বের হচ্ছে প্রয়োজনের তাগিদে, তাছাড়া কিন্তু এখানে কিন্তু লোকজন অন্যান্য দিনের তুলনায় কিন্তু এ অঞ্চলে একেবারেই কিন্তু লোকজন তেমন দেখা যাচ্ছে না। জানে এখনো কিন্তু কারফিউ আসলে বলবৎ রয়েছে। আর জানেন যে শ্রীপুর উপজেলা আসলে এখানে কোনো তেমন কোনো ধরনের বড় ধরনের কোনো সহিংসতা এবং বড় ধরনের কিছু কিন্তু শ্রীপুর উপজেলা সদরে ঘটেনি। আর সেই সুবাদে কিন্তু শ্রীপুর উপজেলা সদরে কিন্তু তেমন কোনো সহিংসতার ঘটনা কিন্তু ঘটেনি। শুধু একদিন ছাত্র আন্দোলন মাওনা চৌরাস্তায় হয়েছিল, তারপরে থেকে কিন্তু শ্রীপুর উপজেলা সদর আসলে শ্রীপুর উপজেলা কিন্তু শান্তই রয়েছে, এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা খবর পাইনি। তাছাড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীপুর উপজেলা সদর থেকে আসলে আপনাদের সাথে যুক্ত রয়েছে এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর উপজেলা সদরের যেই কারফিউ চলা অবস্থায় যে যেই জনজীবন অর্থাৎ মানুষের যেই চলাচল রয়েছে কারফিউ চলা চলন্ত অবস্থায় সেই মানুষের যে চলাচল সেটাই কিন্তু দর্শক আপনাদের আসলে দেখাতে চেষ্টা, কিন্তু সেই সিমের যেই নেট সেটা কিন্তু চালু হয়নি। বিকল্প পন্থায় কিন্তু আপনাদের আসলে লাইভটি দেখাতে চেষ্টা করছিলাম, যে ব্রডব্যান্ডের ওয়াইফাই সেবা থেকে আসলে দেখাতে চেষ্টা করছিলাম। যে যেখান থেকেই দেখছেন সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সরকারি যে নির্দেশনা রয়েছে সেটা মেনে চলুন, সেটাই আসলে কামনা করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।